বাবু।
এবার অফ করে দাও। এখানে পরিষ্কার ছবি ওঠে।
ঠিক।
অফ করে দে।
না, আজকে খাবার দাবার হবে না।
নিচের দিকে কর। অফ করে দাও। পরিষ্কার উঠতেছে ছবিটা?
হ্যাঁ।
মানে আমরা
এখন পাবে না। এখন পাবে তো বেলা। কাল সকালে আনবি ফোন, দুপুরবেলা মাছ ঘুমিয়ে পড়লে করবো। ফ্রিজে রেখে দিই খুলে।
হ্যাঁ, সকাল থেকে কি খেলো?
অফ করে দাও।
নারকেল কেন পড়েনি?
A few moments later.
Bangla র হারিয়ে যাওয়া রান্না প্রায় বিলুপ্ত হবারই পথে বলা যেতে পারে। এই রান্নাটি হলো তালগজের টক, যেটা আগেকার দিনে আমরা অনেকেই খেয়েছি, নানি দাদিমারা রান্না করতো। এখন আর এইসব সময়ের অভাবে আর রান্না করা হয় না। এখনকার দিনে খুব তাড়াতাড়ি কী রাঁধলে তাড়াতাড়ি হবে সেইটাই এখন তা রান্না করা হয় প্রায় দিনই। কিন্তু এই সব ধৈর্য ধরে রান্না করার মানসিকতা এখনকার মানুষের মধ্যে থেকে প্রায় উঠে যাচ্ছে। কিভাবে এটা রান্না হলো চলো দেখি।
Flashback.
প্রথমে লাগছে তালের গজ, নারকেল দুধ, বেলাতি আমড়া, চিনি, পেঁয়াজ, রসুন থেঁতলানো, তেজপাতা, 3টি এলাচ, সর্ষের তেল, হলুদের গুঁড়ো, নুন আর পানি। এই রান্নাটি খুব কম উপকরণ দিয়েই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল কড়াতে। খুব কম উপকরণই লাগে, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রান্নাটি খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। প্রথমে তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব।
তারপর লাল হচ্ছে, কেটে দে এখন।
এরপর দেবো 3টি এলাচ ফাটিয়ে নিয়ে। খুবই লোভনীয় একটি খাবার, শুধু সময়ের অভাবের জন্য এসব রান্না আর হয় না প্রায় বাড়িতে।
হাতি করে দেখাবে।
অনেকেই নিশ্চয়ই এরকম রান্না আগে আগে খেয়েছো, এখন আর খাওয়া হয় না। এরপর দিয়ে দিলাম দুটি তেজপাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম।
এখানে দুটি বিলাতি আমড়া নিয়েছি, আমড়াগুলো কুচি কুচি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা নাড়ানাড়ি করব। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দেব সামান্য হলুদ। একটু নেড়ে চেড়ে নেব। সামান্য পানি দিয়ে দিলাম। এরপর এটাকে একটু সেদ্ধ করে নেব আমড়াটাকে। আমড়া সেদ্ধ হয়ে যাবার পর আমড়াটাকে একটু খুন্তি দিয়ে ভেঙে নেব, একটু গলিয়ে নেব আর কি। এমন একটি এটা রান্না যেটা বাচ্চা বুড়ো সবাই খেতে ভালোবাসে। এটা খুব টেস্টি রান্না একটি। কোনো তরকারি লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এমনই একটি লোভনীয় খাবার। মাত্র কয়েক মিনিটের মধ্যে এই রান্নাটি হয়ে যায়, খুব কম সময় লাগে এবং খুব কম উপকরণ লাগে।
একটু পরে চালু করে না বা বেরোচ্ছি এখন।
আমড়াটা গলে নিয়েছি, একটু গলে গলে গেছে। এরপর আমরা দিয়ে দেবো নারকেলের দুধ। বাটি দেওয়া জলটাও, বাটি ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তালের গজ।
আমাদের গ্রামে এটাকে তালের গজ বলে, তোমাদের গ্রামে এটা কি নামে তোমরা বলে থাকো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও বাংলার হারিয়ে যাওয়া রান্না যাতে তোমাদের কাছে আনতে পারি, দেখাতে পারি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কি কি রান্না দেখতে চাও, অবশ্যই আমি চেষ্টা করব সেসব রান্না তোমাদের কাছে আনবার জন্য।
করবো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন থেকেই মনে হয় জিভে জল আসার মতন একটা রান্না। একটু নাড়াচাড়া করব যাতে করে প্রতিটা জিনিস একে অপরের মধ্যে মিশে যায়। চিনিটা তোমরা যে যেমন খেতে ভালোবাসো, কেউ যদি বেশি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে মিষ্টিটা একটু বাড়িয়ে দেবে, আর যে তোমরা যদি কেউ কম ভালোবাসো মিষ্টি খেতে তারা একটু কম করে দেবে। তোমরা যদি এখানে চিনির পরিবর্তে মিছরিও ব্যবহার করতে পারো, বাতাসাও ব্যবহার করতে পারো।
অফ করবো? করে ফুটে না। অফ করে দিই? 3 2 1।
খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় রান্নাটি শেষের পথে, খুব দ্রুত হয়ে যায়। শুধু মানুষ এই নারকেল দুধ আর গজটার পেছনে একটু খাটনি আছে, আর নারকেল দুধ বার করতে হয়, এই কারণেই মানুষ সময়ের অভাবে এসব রান্না বাড়িতে করতে চায় না। না হলে খুব কম সময় লাগে, কম উপকরণও লাগে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। তালের গজটি সেদ্ধ হয়েছে কি দেখে নিলাম।
কি হয়েছে কিন্তু তুলে দেখলে?
অফ করবো আর কি?
তালের গজটি খুব নরমও থাকবে না, খুব শক্তও থাকবে না, মিডিয়াম থাকবে, নাহলে একদম খেতে ভালো লাগবে না, একদম গলে গেলেও ভালো লাগবে না, আবার খুব শক্ত থাকলেও খেতে ভালো লাগবে না।
হ্যাঁ,
বেশ মাখা মাখা মতো হবে রান্নাটা। আমি আর একবার চেক করে নিলাম। এবারে তালের গজটা রেডি। দেখতে পাচ্ছ কেমন ছিঁড়ে ছিঁড়ে এলিয়ে এলিয়ে গেছে, এটা এবার রেডি। রান্নাটা দেখে অবশ্যই বন্ধুরা তোমাদেরও জিভে জল চলে আসছে। নারকেল দুধের একটি লোভনীয় খাবার। এরপর নামিয়ে নেব।
করবো,
না, এবার এই কড়াতে
প্রবলেম নেই।
সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রসুনটা একটু লাল করে ভেজে নেব। রসুন থেঁতলে রেখেছিলাম, সেই রসুনটা একটু লাল করে ভেজে নেব। রসুনের মধ্যে আর অন্য কিছু দেওয়ার দরকার নেই, শুধু রসুনটাই যথেষ্ট। রসুনটা এই কারণেই দিলাম যাতে করে ওই যে রান্নাটা করে রেখেছি, ওই দুধ রান্নাটা, ওইটা ওর মধ্যে দিয়ে দিলে এত সুন্দর স্মেল আসবে, খুব সুন্দর সুগন্ধ ছাড়বে না।
যদি ভিডিওটা ভালো লাগে
এর মধ্যে ঢেলে দিলাম যেটা রান্না করেছিলাম দুধ আর তালের গজ, এর মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দর স্মেল আসবে, এর গন্ধ শুঁকেই খেতে মন যাবে। রংটাও দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর রং এসেছে, দুধ, আমড়া আর তালের গজ। দেখতে পাচ্ছ বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেল আর খুব কম উপকরণ লাগলো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে।
A few moments later.
দেখো বন্ধুরা কেমন লাগছে রান্নার পর রেডি পরিবেশন করবার জন্য। খুব সুন্দর দেখতে লাগছে। শুধু সময়ের অভাবের জন্য এসব রান্না করা হয় না, খাওয়াও হয় না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না। এ রান্না ভালো লাগলে অন্যদের মধ্যেও শেয়ার করে দিও। ঠিক এই রকম হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে।